আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাল বানি ইসরাঈল কাম আতাইনাহুম মিন আয়াতিন বাইয়িনাহ ওয়া মান ইউবাদদিল নি'মাতাল্লাহি মিন বা'দি মা জাআতহু ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব। যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া ওয়া ইয়াসখারুনা মিনাল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা ইত্তাকাউ ফাওকাহুম ইয়াউমাল কিয়ামাহ ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। কানান নাসু উম্মাতাও ওয়াহিদাতান ফাবাআসাল্লাহু নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন ওয়া আনজালাল্লাহু মা'আহুমুল কিতাব ওয়া আনজালা মা'আহুমুল কিতাবা বিল হাক্কি লিয়াহকুমা বাইনান নাসি ফীমা ইখতালাফু ফীহি ওয়া মা ইখতালাফা ফীহি ইল্লাল্লাযীনা উতুহু মিন বা'দি মা جاءتهم البينات بغيا بينهم فهدى الله الذين آمنوا لما اختلفوا فيه من الحق بإذنه والله يهدي من يشاء إلى صراط مستقيم. أم حسبتم أن تدخلوا الجنة ولما يأتكم مثل الذين خلوا من قبلكم مستهم البأساء والضراء وزلزلوا حتى والضراء وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه متى والذين آمنوا معه متى نصر الله ألا إن نصر الله قريب. يسألونك ماذا ينفقون قل ما أنفقتم من خير فللوالدين والأقربين واليتامى والمساكين وابن السبيل وما تفعلوا من خير فإن الله به عليم. كتب عليكم القتال وهو كره لكم وعسى أن تكرهوا شيئا وهو خير لكم وعسى أن تحبوا شيئا وهو شر لكم والله يعلم وأنتم لا تعلمون.
আমানতু বিল্লাহ। সমস্ত প্রশংসা সে মহান রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদিগকে সূরা আল বাকারার 26তম রুকুর কয়েকটি আয়াত পড়ার জন্য তৌফিক দান করেছেন। সেই জন্যে আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ বলিয়া। অত আয়াত সমূহের সরল অর্থ হচ্ছে, বনি ইসরাইলকে জিজ্ঞেস করো যে আমি তাদেরকে কত স্পষ্ট নিদর্শনাবলী দান করেছি, আর যে পরিবর্তন করে আল্লাহর নিয়ামত তার কাছে আসার পর, তাহলে অবশ্যই আল্লাহ আযাব দানে অত্যন্ত কঠোর। যারা কুফরি করে তাদের জন্য সুশোভিত করে দেওয়া হয়েছে পার্থিব জীবনকে, তারা মুমিনদেরকে উপহাস করে, অথচ যারা তাকওয়া অবলম্বন করে তারা কিয়ামতের দিন উচ্চ মর্যাদায় আসীন থাকবে। আর আল্লাহ যাকে ইচ্ছা করেন সীমাহীন রিজিক দান করেন। মানুষ তো ছিল একই উম্মত, অতঃপর আল্লাহ নবীগণকে পাঠালেন সুসংবাদদাতা ও ভয় প্রদর্শনকারী রূপে, এবং তাদের সঙ্গে নাজিল করলেন কিতাব সত্য সহকারে, যাতে মীমাংসা করতে পারেন মানুষের মধ্যে যে বিষয়ে তারা মতভেদ করেছিল। আর কেউ মতভেদ করেনি তাতে, তারা ছাড়া যাদের কিতাব দেওয়া হয়েছিল তাদের নিকট সুস্পষ্ট নিদর্শন আসার পরও পারস্পরিক বিদ্বেষবশত তারা এরূপ করেছিল। অতঃপর যারা ঈমান এনেছিল, আল্লাহ নিজ অনুগ্রহে তাদের সেই সত্য বিষয় সম্পর্কে হেদায়েত দান করলেন যে বিষয়ে তারা মতভেদ করেছিল। আর আল্লাহ যাকে ইচ্ছা সঠিক পথে পরিচালিত করেন। তোমরা কি মনে করেছ যে তোমরা প্রবেশ করবে জান্নাতে, অথচ তোমাদের পূর্বে যারা অতীত হয়েছে তাদের অবস্থা তোমাদের উপর এখনো নেমে আসেনি? তাদের উপর নেমে এসেছিল অর্থ সংকট ও দুঃখ কষ্ট, এবং তারা ভীত শিহরিত হয়ে উঠেছিল। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং যারা তার সাথে ঈমান এনেছিল তারা বলে উঠেছিল, কখন আসবে আল্লাহর সাহায্য? হ্যাঁ, আল্লাহর সাহায্য অতি নিকটে। তারা জিজ্ঞেস করে আপনার নিকট তারা কি ব্যয় করবে? আপনি বলে দিন, তোমরা যাই ব্যয় করবে উত্তম কাজে তা হবে পিতা মাতা, আত্মীয় স্বজন, ইয়াতিম, নিঃস্ব ও মুসাফিরের জন্য। আর তোমরা যে উত্তম কাজই করো, আল্লাহ অবশ্যই সে সম্পর্কে সবিশেষ অবহিত।
তোমাদের উপর ফরজ করা হয়েছে যুদ্ধ, অথচ তা তোমাদের কাছে অপ্রিয়। হয়তো কোনো একটি বিষয় তোমরা অপছন্দ করো, অথচ তা তোমাদের কাছে কল্যাণকর, আর হয়তো তোমরা কোনো একটি বিষয় ভালোবাসো, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। বস্তুত আল্লাহ জানেন, তোমরা জানো না। আলহামদুলিল্লাহ, আমরা অত আয়াত সময়ের সরল অর্থ জানলাম। ইহার কয়েকটি শাব্দিক বিষয় সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সাল বানি ইসরাঈলা কুম আতাইনাহুম মিন আয়াতিন বায়্যিনাতিন ওয়া মান ইউবাদদিল নি'মাতাল্লাহি মিন বা'দি মা জাআতুহু ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব। বনি ইসরাঈলকে দুই কারণে এ প্রশ্ন করার জন্য বাছাই করা হয়েছে। প্রথমত, শিক্ষা গ্রহণের উপাদান হিসেবে একটি জীবিত জাতি প্রাচীন নির্বাক ধ্বংসস্তূপের চেয়ে অনেক বেশি কার্যকর ভূমিকা রাখতে পারে। দ্বিতীয়, বনি ইসরাঈল এমন একটি জাতি যাকে কিতাব ও নবুয়তের মশাল প্রদান করে বিশ্ব নেতৃত্বের দায়িত্বে অধিষ্ঠিত করা হয়েছিল, কিন্তু তারা দুনিয়া পূজা, মুনাফিকি এবং শিক্ষা ও কর্মের ভ্রান্তিতে নিমজ্জিত হয়ে সেই নিয়ামত থেকে নিজেদেরকে মাহরুম করেছিল। অতএব তাদের পরে যে জাতিকে বিশ্ব নেতৃত্বের দায়িত্বে নিয়োজিত করা হয়েছে, তাদের শিক্ষা গ্রহণ যদি ফলপ্রসূ হয়ে থাকে, তাহলে তা বনি ইসরায়েলের পরিণাম থেকেই সর্বোত্তমভাবে হবে। ফাবাআসাল্লাহু নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনজিরিন, আল্লাহ নবীগণকে পাঠালেন সুসংবাদদাতা ও ভয় প্রদর্শনকারী রূপে। অতীতের কোনো এক সময় বিশ্বের সকল মানুষই একই মতাদর্শের অন্তর্ভুক্ত ছিল, সকলে একই আকীদা বিশ্বাস পোষণ করত। কালক্রমে তাদের আকীদা বিশ্বাস ও কাজকর্মে পার্থক্য দেখা দেয়, যার ফলে সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করা অসম্ভব হয়ে পড়ে। তাই মহান রব্বুল আলামিন সঠিক মতাদর্শ ও জীবন পদ্ধতি সম্পর্কে মানুষকে অবহিত করার জন্য নবী রাসূলগণকে প্রেরণ করেন, তাদের প্রতি আসমানি কিতাব অবতীর্ণ করেন। নবী রাসূলগণের প্রচার প্রচেষ্টা ও তাবলীগের ফলে মানুষ দুই দলে বিভক্ত হয়ে পড়ে। একদল নবী রাসূলদের প্রদর্শিত পথে চলে মুমিন হিসাবে পরিচিত লাভ করে এবং অপর দল তাদের প্রদর্শিত পথে চলতে অস্বীকার করে কাফির হিসাবে পরিচিতি লাভ করে। তবে সকল মানুষ যে মতাদর্শগতভাবে একতাবদ্ধ ছিল সে সময়টি কখন ছিল সে ব্যাপারে মুফাসসিরদের বিভিন্ন মত রয়েছে। কারো মতে আত্মার জগতে মানুষ একই মতাদর্শে ছিল, আবার কারো মতে আদম আলাইহিস সালামের সময়ে মানুষ একই মতাদর্শে ছিল। তখন একমাত্র কাবিল ছাড়া অন্য সকলেই তাওহীদের উপর ছিল। উদু মিন বা'দি মা জাআতুহুমুল বায়্যিনাতু বাগয়াম বাইনাহুম, সুস্পষ্ট নিদর্শন আসার পরও পারস্পরিক বিদ্বেষবশত তারা এরূপ করেছিল। অজ্ঞ লোকেরা নিজেদের ধারণা অনুমানের উপর ভিত্তি করে যখন ধর্মের ইতিহাস রচনা করে তখন বলে যে মানব জীবনের সূচনা শিরকের অন্ধকারের মধ্যেই হয়েছে। তারপর ক্রমবিবর্তন এবং ক্রমোন্নতির মাধ্যমে অন্ধকার বিদূরিত হয়ে আলোকোজ্জ্বল হয়ে ওঠে। এমনিভাবে মানুষ তাওহীদের ছায়াতলে পৌঁছেছে। কোরআন মজিদ এর বিপরীত মত পোষণ করে। কোরআন মজিদের ভাষ্য অনুযায়ী মানব জীবনের সূচনা লগ্ন আলোকোজ্জ্বল ছিল। আল্লাহ তাআলা সর্বপ্রথম যে মানুষটি সৃষ্টি করেছেন তাকে এ কথাটিও বলে দিয়েছেন যে প্রকৃত সত্য কি আর তোমার জন্য সরল পথ কোনটি। অতঃপর দীর্ঘকাল পর্যন্ত আদম বংশ সঠিক পথের উপর প্রতিষ্ঠিত ছিল এবং তখন তারা একই উম্মত তথা দলভুক্ত ছিল। তারপর মানুষ নতুন নতুন পথ বের করে নিল এবং বিভিন্ন মত ও পথ আবিষ্কার করে নিল। প্রকৃত সত্য সম্পর্কে তাদেরকে জ্ঞান দান করা হয়নি বলেই তারা সত্যচ্যুত হয়ে গেছে। ব্যাপার এরূপ নয়, বরং এজন্য যে তাদের মধ্যকার কিছু লোক প্রকৃত সত্য জানা সত্ত্বেও নিজেদের বৈধ অধিকারের অতিরিক্ত মর্যাদা, স্বার্থ ও মুনাফা অর্জন করতে চাইত আর নিজেদের পরস্পরের উপর জুলুম, নির্যাতন ও বাড়াবাড়ি করার ইচ্ছা পোষণ করত। এই ত্রুটি দূরীভূত করার জন্য মহান রব্বুল আলামিন আম্বিয়ায়ে কেরামকে প্রেরণ করলেন। নবীদেরকে এজন্য প্রেরণ করা হয়নি যে তাদের প্রত্যেকেই নিজ নিজ নামে পৃথক পৃথক ধর্মের ভিত্তি স্থাপন করবেন এবং এক একটি নতুন নতুন জাতি গড়ে তুলবেন, বরং তাদেরকে পাঠানোর উদ্দেশ্য এটাই ছিল যে তারা মানুষের সামনে হারিয়ে যাওয়া প্রকৃত সত্যকে তুলে ধরে তাদেরকে পুনরায় একই জাতির অন্তর্ভুক্ত করবেন। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়া লাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম। আর আল্লাহ যাকে ইচ্ছা সঠিক পথে পরিচালিত করেন। তোমরা কি মনে করছো যে তোমরা প্রবেশ করবে জান্নাতে উপরোক্ত আয়াত ও অত্র আয়াতের মাঝে একটা কাহিনী উহ্য রয়েছে, যে সম্পর্কে আয়াতে ইঙ্গিত রয়েছে এবং কোরআন মজিদের মক্কি সূরাসমূহে সেই কাহিনী বিস্তারিত বর্ণনা করা হয়েছে। নবীগণ পৃথিবীতে যখন আগমন করেছেন, তখন তাদের এবং তাদের অনুসারী ব্যক্তিবর্গকে আল্লাহ বিরোধী শক্তির সাথে কঠোর মোকাবিলা করতে হয়েছে। তারা জীবনের ঝুঁকি নিয়ে বাতিল মত ও পথের বিরুদ্ধে সত্যের মশাল ঊর্ধ্বে তুলে ধরার জন্য সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছেন। এরপরই তারা জান্নাতে যাওয়ার যোগ্যতা অর্জন করেছেন। আল্লাহর জান্নাত এতই সস্তা নয় যে তুমি তার দ্বীনের জন্য এতটুকু কষ্ট করতেও চাবে না, আর তিনি তার জান্নাত তোমাকে দিয়ে দিবেন। ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন, তারা জিজ্ঞেস করে আপনার নিকট তারা কি ব্যয় করবে। আপনি বলে দিন যে প্রয়োজনের অতিরিক্ত যা থাকে তাই খরচ করো। এতে বোঝা যায় যে নফল সদকার ক্ষেত্রে নিজের প্রয়োজনের অতিরিক্ত যা থাকে তাই ব্যয় করতে হবে। নিজের সন্তানদেরকে কষ্টে ফেলে তাদের অধিকার বঞ্চিত করে দান খয়রাত করার কোনো বিধান নেই, এতে সওয়াব পাওয়া যাবে না। অনুরূপভাবে যে ব্যক্তি ঋণগ্রস্ত তার পক্ষে ঋণ পরিশোধ না করে নফল সদাকা করাও আল্লাহর পছন্দ নয়। কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, অত আয়াত দ্বারা বোঝা যায় যে প্রত্যেকের উপর জিহাদ ফরজ। তবে কোরআন মজিদের কোনো কোনো আয়াত ও হাদিসের বর্ণনা দ্বারা বোঝা যায় যে জিহাদ সার্বক্ষণিকভাবে ফরজে আইন নয়, অবস্থার পরিপ্রেক্ষিতে তা ফরজে কেফায়াও হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, কিয়ামত পর্যন্ত জিহাদ চলতে থাকবে এবং এই মর্মে কিয়ামত পর্যন্ত একটি দল থাকা আবশ্যক যারা জিহাদের দায়িত্ব পালন করবে। আল্লাহ রাব্বুল আলামিন জান মাল দ্বারা জিহাদকারীগণকে জিহাদ বর্জনকারীদের উপর মর্যাদা দান করেছেন এবং উভয়কে পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করেছেন। তাদের প্রত্যেক সম্প্রদায় হতে কেন একটি ছোট্ট দল দ্বীনের গভীর জ্ঞান অর্জনে বের হয়ে পড়ে না? সূরা আত-তাওবার 112 নম্বর আয়াত, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিম মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ্দিন। ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিম মিনহুম তাইফাতুল লিয়াতাফাক্কাহু ফিদ্দিন। অর্থ হচ্ছে তাদের প্রত্যেক সম্প্রদায় হতে কেন একটি ছোট দল দ্বীনের গভীর জ্ঞান অর্জনে বের হয়ে পড়ে না? সূরা তওবা 122।
এই আয়াত থেকে বোঝা যায় কিছু লোক জিহাদের ফরজ আদায় করবে আর কিছু লোক দ্বীনি জ্ঞানে দক্ষতা অর্জন করে ফিরে এসে লোকদেরকে দ্বীনি এলেমের তালিম দানে নিয়োজিত থাকবে। এমনিভাবে হাদিসের দ্বারাও স্থান কাল পাত্রভেদে জিহাদ যে ফরজে কিফায়া তার প্রমাণ পাওয়া যায়। মুসলমানদের একটি দল যখন জিহাদের ফরজ আদায় করবে তখন অন্যান্য মুসলমান অন্য খেদমতে নিয়োজিত থাকবে। তবে মুসলিম বাহিনীর নেতা যদি সকলকে জিহাদে অংশগ্রহণ করতে আহ্বান জানান তখন জিহাদ ফরজে আইন হয়ে যায়। অত্র আয়াত থেকে আমরা যা শিখতে পাই তা হচ্ছে, আল্লাহর দেওয়া নিয়ামতের শুকর গুজারি না করলে কঠোর শাস্তি পেতে হবে। পার্থিব জীবনে দিনদার মুমিন লোকদেরকে যারা উপহাস করে তাদের চেয়ে মুমিনরা কিয়ামতের দিন অনেক উচ্চ মর্যাদায় আসীন থাকবে। দুনিয়াতে আল্লাহ তাআলা কাউকে সচ্ছলতা দান করেন, আবার কাউকে অসচ্ছল ও দরিদ্র করে রাখেন। তবে দুনিয়ার সচ্ছলতা অসচ্ছলতা দ্বারা আখিরাতের বিচার কার্য প্রভাবান্বিত হবে না। পৃথিবীর সকল মানুষ সৃষ্টির সূচনা লগ্নে একই ঈমান, আকীদা তথা প্রাকৃতিক দ্বীন তাওহীদের উপর ছিল। অতঃপর তাদের একটি অংশের আকীদা বিশ্বাসে শিরকের সংমিশ্রণ ঘটলে নবী রাসূলের আগমন ঘটে এবং তাদেরকে তাওহীদের ভিত্তিতে ঐক্যবদ্ধ করার জন্য নবী রাসূলগণ সংগ্রাম চালিয়ে যেতে থাকেন। যারা নবী রাসূলগণের দাওয়াত গ্রহণ করে তারা মুমিন হিসাবে পরিচিত লাভ করে, আর যারা নবীগণের দাওয়াত প্রত্যাখ্যান করে তারা কাফির হিসাবে পরিচিতি লাভ করে। নবীগণের সংগ্রামী কার্যক্রমে যারা অংশগ্রহণ করেছে তাদের উপর সীমাহীন দুঃখ দুর্ভোগ নেমে এসেছিল, কিন্তু তারা আল্লাহর পথে দৃঢ় অবিচল থেকে ঈমানের পরীক্ষা উত্তীর্ণ হন। পরিণামে তারা জান্নাতের অধিকারী হন। আল্লাহর নিকট ঈমানের মৌখিক দাবি গ্রহণযোগ্য নয়। ভূত ভবিষ্যৎ সর্বকালেই ঈমানের পরীক্ষা অবতীর্ণ হতে হবে এবং তাতে সফলতা লাভ করতে পারলেই জান্নাতের অধিকারী হওয়া যাবে। ঈমানের পরীক্ষা অবতীর্ণ হলে দুঃখ কষ্ট অবধারিত, তাতে অধৈর্য হয়ে নিরাশ হওয়া যাবে না, কারণ তখন আল্লাহর সাহায্যের উপর নির্ভর করতে হবে, আর আল্লাহর সাহায্য আসা অবধারিত। নফল দান সদকার উত্তম খাত হচ্ছে পিতামাতা, আত্মীয় স্বজন, ইয়াতিম, নিঃস্ব ও মুসাফির। জিহাদ ফরজ, তবে স্থান কাল পাত্র বিশেষে তা ফরজে কিফায়া।
আর মুসলিম নেতৃবৃন্দ যখন প্রয়োজনে জনগণকে জিহাদে অংশগ্রহণের আহ্বান জানান, তখন তা আর ফরজে কিফায়া থাকে না, ফরজে আইন হয়ে যায়। জিহাদ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা সফের 9, 10, 11 নম্বর আয়াতে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম তু'মিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদনি যালিকা হুয়াল ফাউজুল আযীম। মহান রব্বুল আলামিন আমাদেরকে ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে সকল নারী পুরুষ ইমানদার সবাইকে জিহাদ করে পরিপূর্ণ ইমানদার হওয়ার জন্য তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।